প্রিয় দর্শক, নদিয়া নামকরণের উপরে এ যাবৎকাল অনেক রকম লেখালেখি হয়েছে। মানে নদিয়া নামটির অর্থ কী, মানে কেন নাম দেওয়া হলো নদিয়া? তো আমাদের উদ্দেশ্য নদিয়া নামটি নয়, আমাদের উদ্দেশ্য প্রাচীন নদিয়ার ভূমি গঠন, ভূমি সীমা, এক কথায় ঠিক নদিয়া কোথায় ছিল, নদিয়া নামে কোনো কিছু ছিল কি না। আমরা দীর্ঘদিন ধরেই এই সমস্ত বিষয়ের ওপর আলোকপাত করছি এবং তা আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো প্রাচীনকালের যে নদিয়ার কথা আমরা জানতে পারি সেটি প্রথম কোথায় জানতে পারি এবং নদিয়া আদৌ কী ছিল। নদিয়া বলে যেই ভূখণ্ডটি ছিল সেটি কত দূর পর্যন্ত বিস্তৃতি ছিল, মানে সেটি কত বড় ছিল। আমরা ব্রিটিশ ভারতে নদিয়া বলতে অনেকটি বড় অংশকে দেখতে পাই, কখনো কমেছে কখনো বেড়েছে, মানে এই ভাঙা গড়া খেলাটি চলছিল। একটা সময় কুষ্টিয়াও নদিয়ার মধ্যে ছিল, কিন্তু পূর্বকালে নদিয়া তো আর এত বড় ছিল না। তাহলে নদিয়া কি ছিল? নদিয়া কি কোনো পরগনা ছিল? নদিয়া কি কোনো মণ্ডল ছিল? নদিয়া কি কোনো ভুক্তি ছিল? নদিয়া কি ছিল? জেলা শব্দটি মূল ভারতীয় সংস্কৃতির নয়, এটি বাইরে থেকে আমদানি। তাহলে এই যে জেলা, সেটি তো আমাদের দেওয়া নয়, অর্থাৎ বাঙালির বা বাংলার নিজস্ব শব্দই না। তাহলে নদিয়া শব্দটি এলো কোথা থেকে? আমরা লক্ষ্য করেছি যে পূর্ব ইতিহাসের, মানে প্রাচীনকালের বাঙালির বা বাংলার যে ইতিহাস ছিল সেটিকে পরবর্তীতে অনেক রকমভাবে ঘুরিয়ে দেওয়া হয়, যার ফলে সঠিকভাবে আমরা সেই নদিয়াকে আর খুঁজে পাই না। যেমন ধরুন, মহারাজা লক্ষণ সেনের একটি রাজধানী ছিল নদিয়াতে বলে জানা যায়। কোথা থেকে জানা যায়? মিনহাজউদ্দিন একটি গ্রন্থ লিখেছিল, তার নাম ছিল তবকাতি নাসিরি। এই গ্রন্থটিতে তিনি ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি নামক একজন তুর্কিস্ট শাসক বা যোদ্ধা, তিনি বঙ্গকে আক্রমণ করেছিল, বাংলাকে আক্রমণ করেছিল এবং তার আক্রমণের প্রথম আঘাতটি হেনেছিল তিনি এই নদিয়াতে। তিনি বিহার বিহারকে লুণ্ঠন করে, করবার পর নালন্দাকে আগুনে পুড়িয়ে দেয়, সেখানকার গ্রন্থগারকে আগুনে পুড়িয়ে দেয় এবং তিনি পরবর্তীতে আক্রমণ করে নদিয়াতে।
পণ্ডিত মহলে তাই নিয়ে অনেক বিতর্ক আছে, কারণ সেই বইতে যেভাবে ইতিহাসটি লেখা আছে সেখানে অনেক সন্দেহের দানা বেঁধেছে। যেমন ধরুন, সেখানে বলা হয়েছে যে সতেরো আঠারো জন সৈন্য নিয়ে মহারাজা লক্ষণ সেনের রাজধানী নদিয়াতে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি আক্রমণ করে এবং মহারাজা লক্ষণ সেন প্রাণ ভয়ে তার পেছনের দরজা দিয়ে পালিয়ে যান। এখন আমরা প্রাচীন যে সমস্ত তাম্রশাসন মহারাজা লক্ষণ সেনের উদ্ধার হয়েছে, সেন বংশে যে সমস্ত শাসন উদ্ধার হয়েছে, সেখান থেকে জানতে পারি তিনি বা তারা কত বড় রাজা ছিলেন। তারা বিভিন্ন রাজ্য জয় করেছিলেন এবং তাদের সেই সমস্ত কথা সেই সমস্ত লিপিতে লেখা আছে, যার ফলেই এটি বিশ্বাস করতে অসম্ভব হয়ে পড়েছে। কিন্তু আমরা সেখানে উল্লেখ পাচ্ছি নদীয়া বলে একটি রাজধানী ছিল মহারাজা লক্ষণ সেনের, শব্দটি ছিল নদীয়াহ। এখন আমরা যে সমস্ত জায়গার ওপরে প্রত্ন ইতিহাসের গবেষণা করছি সেখানে আমরা লক্ষ্য করতে পেরেছি যে এই নদিয়াটি কোথায় ছিল। প্রাচীন পণ্ডিতেরা বা ইতিহাসবিদেরা বলছেন এই জায়গাটি নবদ্বীপ, এবং বর্তমানে কিছু গবেষক বলছেন এই জায়গাটি নদিয়া জেলার রানাঘাট বা গাংনাপুরের নিকটে দেবলগড়। এখন প্রশ্ন হলো, তাহলে আমাদের প্রথমেই লক্ষ্য করতে হবে যে নদিয়া সীমা কত দূর ছিল, নদিয়া নামে কোনো স্থান ছিল কি না। আমরা তার উপরেই কাজ করছি এবং সে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরছি। হয়তো একটা ভিডিওতে আমরা এই পুরো বিষয়টি তুলে ধরতে পারবো না, তাই যদি এখানে আমরা যেখানে সমাপ্ত করব তার পরবর্তীতে আমরা আবার সেই অংশটি থেকে শুরু করব। আমরা দেখেছি যে প্রাচীন কাগজপত্রে, পুরনো কাগজপত্রে নদিয়ার যে সমস্ত ভূমি কখনো বেড়েছে এবং কখনো কমেছে, সেটি ব্রিটিশ আমলে এবং মোঘল শাসন পিরিয়ডেও। মোঘল শাসন সময়কালে সাতগাঁও বা সপ্তগ্রাম বলে যে জায়গাটি রয়েছে ত্রিবেনীর নিকটে, সেখান থেকেই শাসন পরিচালনা করা হতো এবং নদিয়া তারই অধীনে ছিল। এবং তারও পূর্বে দেখা যায় যে কতগুলি মণ্ডল এবং কতগুলি খণ্ডল ভুক্তির ওপরে নির্ভর করছিল ভূমিসীমা। যেমন মহারাজা লক্ষণ সেনের একটি তাম্রশাসন পাওয়া যায় রানাঘাটের আনুলিয়া গ্রাম থেকে। সেই তাম্রশাসন দ্বারা জানা যায় যে স্থানটি ছিল পুন্ড্রবর্ধন ভুক্তির অন্তর্গত বাঘ্রতটি মণ্ডল। তাহলে বোঝা গেল যে এই জায়গাটি বাঘ্রতটি মণ্ডল। এবং পূর্বকাল থেকেই নদী বা এই ধরনের জলপথই ছিল ভূমির সীমার একটি পরিমাপ।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গঙ্গার ওপারটি ছিল সুষম, মানে আমরা যেটিকে এখন ত্রিবেনী বা হুগলি বলছি সেটি ছিল সুষম বা রার। তাহলে এই সুষমের সীমা মানে সুষম শেষ হচ্ছিল এই গঙ্গাতে, এবং তার এপারে যেটিকে আমরা বর্তমানে নদিয়া বলছি সেটি কিন্তু ছিল বাঘ্রতটি অঞ্চল, এবং যেটি চব্বিশ পরগনা বলা হচ্ছে সেই জায়গাটি ছিল খাড়ি মণ্ডলের মধ্যে। তাহলে দেখা গেল যে এই মণ্ডলের কিন্তু একটি সীমা বিভাগ ছিল, সেখানে কিন্তু কোথাও নদীয়ার কথা নেই। আমরা নদীয়ার কথা প্রথমেই জানতে পারি ওই একমাত্র মিনহাজউদ্দিনের গ্রন্থ থেকে। পরবর্তীতে জুজবুকের একটি রৌপ্য মুদ্রা পাওয়া যায়, সেখানে নদিয়া বলে একটি জায়গা আছে, নুদিয়াহ। সেই নদিয়াহ থেকেই বা নদিয়ার রাজস্ব আদায়ের জন্য একটি মুদ্রা করা হয়, সেই মুদ্রাটির উল্লেখ রয়েছে নদিয়াহ। এখন আমরা যে কথা বলতে চাইছি যে তাহলে লক্ষণ সেনের সেই রাজধানী নদিয়া কোথায় ছিল এবং প্রাচীনকালে যে নদিয়া সেটি কি রূপে ছিল, সেটি কিভাবে শাসন করা হতো, কোনো রকম তাম্রশাসণ বা কোনো লেখে নদিয়ার উল্লেখ নেই। সেক্ষেত্রে নদিয়া কী ছিল এটি আমাদের ধীরে সুস্থে এবং খুব ভালো করে বুঝতে হবে। নবদ্বীপকে নদিয়া বলছে কিছু পণ্ডিত বা ইতিহাসবিদেরা। এখন তাহলে মহারাজা লক্ষণ সেনের রাজধানী কি সত্যি নবদ্বীপে ছিল? আর নবদ্বীপে যদি থাকে তাহলে তার সঠিক প্রমাণটা কি? আমরা সেই বিষয়গুলির ওপরেই ধীরে ধীরে আলোকপাত করব এবং আমরা বোঝাবার চেষ্টা করব এবং নিজেরাও বুঝব যে প্রকৃত নদিয়া কী।